আসসালামু আলাইকুম। Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি এবং আমার পরিবারের সবাই যেন সব সময় ভালো থাকি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমার খুব প্রিয় একটি খাবার, শুটকির ভর্তা। শুটকি আমার এমনিতে ততটা পছন্দ নয়, কিন্তু ভর্তা হিসেবে শুটকি আমার খুবই পছন্দ। শুটকিতে তো জানেন সবাই অনেক ময়লা থাকে। এখানে আমি শুরুতেই হালকা গরম পানি দিয়ে শুটকিটি ধুয়ে নিচ্ছিলাম। অনেকে আছে শুটকি বেশি গরম পানি দিয়ে ধোয়, সেক্ষেত্রে শুটকিগুলো কিন্তু একদম নরম হয়ে যেতে পারে, যার কারণে একটু হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এখানে আমি ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে শুটকিগুলো একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার চলে গেলাম পেঁয়াজ কাটার জন্য। পেঁয়াজ আমি কুচি কুচি করব না, আমি এখানে পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি দুটি পেঁয়াজকে। তারপর ওই পেঁয়াজগুলো আমি ভালো করে ধুয়ে শুটকির যে প্লেটটিতে সাজিয়েছিলাম সেই প্লেটে রেখে দেব। এভাবে আমি একটি একটি করে জিনিস রেডি করছিলাম ভর্তার জন্য যা যা প্রয়োজন। এই শুটকির সাথে আমি খুব মজার একটি জিনিস আজকে দেব, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। আমরা অনেকে কাঁঠালের বিচির ভর্তা সম্পর্কে জানি, ওই ভর্তার সাথে শুটকি দিলে কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। তো আমি এখানে কাঁঠালের বিচি প্রথমে একটু টেলে নেব একটি কড়াইতে। টালার জন্য আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালের বিচির উপরে যে খোসা আছে সেগুলো ছাড়িয়ে নেব এবং ছোট ছোট করে টুকরো করে নেব। কাঁঠালের বিচি রেডি করছি, আর এইদিকে শুটকিগুলো হালকা টেলে নিয়েছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আমার অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, অথবা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন।
আজকের ভর্তাটি কিন্তু আমি ব্লেন্ডার মেশিনে করব, তাই ব্লেন্ডার মেশিনটি রেডি করে নিচ্ছিলাম। শুরুতে ব্লেন্ডার মেশিনটি ধুয়ে নিয়েছি, তারপর শুটকির প্লেটে যা যা আমি রেডি করেছিলাম সব কিছু এখানে দিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি, শুকনো মরিচে যে ভর্তা ছিল সেটি ব্যবহার করেছি। সাথে অবশ্যই কিছুটা লবণ দেবেন এবং মরিচটি আপনাদের স্বাদ মতো দেবেন। তারপর এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে কিছুক্ষণ ব্লেন্ড করে আমি হালকা চামচ দিয়ে সব কিছু একবার নেড়ে দিয়েছি। একটি জিনিস আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, হালকা একটু পানি অবশ্যই দিবেন, যেহেতু কাঁঠালের বিচি খুবই শক্ত এবং শুটকিও একটু আষ্টে টাইপের, তাই একটু পানি এখানে প্রয়োজন আছে। আর অবশ্যই ভালো ব্লেন্ডার মেশিনে আপনারা এটি তৈরি করবেন। যদি ওই যে এগারোশো বারোশো টাকার অল্প দামি মেশিনে তৈরি করেন, সেক্ষেত্রে মেশিন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কারণ এখানে অনেক প্রেশারের প্রয়োজন হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শুটকি অথবা বলতে পারেন আমার কাঁঠালের বিচির ভর্তা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এটি কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।